নমস্কার, আমি অ্যাস্ট্রো Olivia. এখন আলোচনা করব যাদের জন্ম সংখ্যা চার তাদেরকে নিয়ে, অর্থাৎ যারা মাসের চার তারিখ, তেরো তারিখ এবং বাইশ তারিখ আর একত্রিশ তারিখে জন্মেছেন তাদেরকে নিয়ে। আপনাদের ওপর সবথেকে বেশি প্রভাব থাকে রাহু, এবং রাহুর যেটা স্বভাব তারটা কিন্তু আপনাদের মধ্যে প্রচণ্ড দেখতে পাওয়া যায়। আপনি কি করবেন, কি করছেন, এটা কিন্তু আপনার পাশে বসে থাকা মানুষ কিন্তু কোনো রকমভাবে টের পান না। এরম একটা স্বভাব কিন্তু সবসময় আপনারা ক্যারি করেন এবং আপনারা মুখে যেটা বলেন সেটা কিন্তু আপনাদের ভেতরে কিন্তু কখনোই থাকবে না। আপনারা অত্যন্ত সাহসী এবং আপনাদের মনের জোর কিন্তু অত্যন্ত বেশি, কিন্তু আপনাদের কিন্তু সবসময় সবাই কিন্তু খুব নরম স্বভাবের কিন্তু ভেবে থাকে, যেটা আপনাদের ক্ষেত্রে খুব প্লাস পয়েন্ট। আর আপনারা কিন্তু শুধুমাত্র সবথেকে বেশি যদি কাউকে ভালোবেসে থাকেন সেটা কিন্তু নিজেকে, এবং অনেক ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু আপনারা স্বার্থপর হয়ে থাকেন শুধুমাত্র নিজের জন্য। ফ্যামিলি বা আপনাদের পার্টনার, যে কোনো মানুষই কিন্তু আপনাদের জন্য অতটা ইম্পর্টেন্ট কোনো দিনই হয়ে উঠতে পারে না যতটা আপনারা ইম্পর্টেন্স শুধুমাত্র নিজেদেরকে দিয়ে থাকেন। এবং রাহুর মতনই কিন্তু আপনারা অত্যন্ত পরিমাণে চালাক এবং খুব ভালো করে কিন্তু আপনারা যে কোনো ডিসিশন নিয়ে নিন, কিন্তু আপনাদের দেখে কিন্তু অনেক সময় মনে হয় যে আপনারা লাইফে অনেক বেশি পাজলড, বাট আপনারা কিন্তু প্রচণ্ড সূক্ষ্ম বুদ্ধি সম্পন্ন কিন্তু হয়ে থাকেন। এবং সবথেকে আপনাদের মধ্যে যেটা সবথেকে ভালো দিক সেটা কিন্তু আপনারা অত্যন্ত পরিমাণে ক্যালকুলেটিভ। আপনাদের লাইফে যেহেতু রাহু আপনাদের মেইন এফেক্ট দেয়, সেজন্য আপনাদের লাইফে কিন্তু আনএক্সপেক্টেড মানি কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এসে থাকে এবং এটা কিন্তু আপনাদের জন্য কিন্তু খুব একটা পজিটিভ সাইড। এরকম ভালো ভালো ভিডিও দেখতে এবং আরও নানান জিনিস জানতে আমার ইনস্টাগ্রাম পেজকে ফলো করুন এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আমার ফেসবুক পেজে কিন্তু অবশ্যই সাথে থাকতে হবে। সবাই ভালো থাকবেন।